The Eyes Have It. আচ্ছা, দি আইজ have ইটের বাংলাটাকে না, হ্যাবিট না তো, have it. The eyes have it মানে কি? তাহলে চোখের আছে এইটা, এইটা কি? তার জন্য গল্পটা পড়তে হবে তো। চোখের অনেক ক্ষমতা আছে, আমরা কারো চোখ থেকেও অন্ধ, তাই না? আবার কারো চোখ নেই তবুও অনেক কিছু তারা দেখে। এখানে আসলে আইসাইট আর ব্লাইন্ডনেস এই দুটোর মধ্যে একটা কন্ট্রাস্ট হবে। আইসাইট মানে কি? দেখতে পাওয়া, একটা অন্ধত্ব। খুব দারুণ একটা প্রেমের গল্প, ভালো লাগবে। এই গল্পটার আরো একটা নাম আছে, কি নাম? দি গার্ল, একটু মন দিয়ে, অন the train. এই গল্পটার আরো একটা নাম কি বললাম? The girl on the train. তাহলে যদি জিজ্ঞেস করে what is the another name of the story The Eyes Have It, আমরা লিখতে পারি the another name of the story The Eyes Have It is The Girl on the Train, এবং এটাকে কিন্তু অবশ্যই আমরা কোটেশনে রাখবো। It is written by Ruskin Bond. James বন্ডের ভাই, তার নাম রাস্কিন বন্ড। সাবধান, রাস্কেল বলে বসো না আবার। আমি এতগুলো কথা বলছি নামটাকে মনে রাখানোর জন্য। রাস্কিন বন্ডের জন্ম উনিশশো চৌত্রিশ সালে, তার মৃত্যু এখনো তার মৃত্যু হয়নি, বেঁচে আছেন। Is a widely read writer of Indian origin who writes in English. তিনি ভারতীয় বংশোদ্ভূত, আবার হয়ে গেছে, যিনি কিনা ইংরেজিতে লিখতেন। The setting for most of his stories are the hills of the Himalayas. আচ্ছা, এই হিমালয়াস কেন হলো, হিমালয় কেন হলো না? হিমালয়াস একটা পর্বতমালা। এক্ষেত্রে একটা গ্রামার আছে মনে, বলেছি না, এই যে ছাত্রাবস্থা, এটা যে শিখবে আগামী দিনে কোনো কিছু তুমি পারবো না শিখতে। আচ্ছা, যদি আমি লিখি মাউন্ট এভারেস্ট, বলতো মাউন্ট এভারেস্টের আগে কোন আর্টিকেল বসবে? ভেরি গুড, তাহলে মাউন্ট এভারেস্টের আগে হবে দি। আমি বলবো মাউন্ট এভারেস্টের আগে কোনো আর্টিকেল বসবে না। কেন বসবে না? যদি লিখি ড্যাশ হিমালয়াস, তাহলে এটা একটা পর্বতমালা, এর আগে কি বসবে? দি। তার মানে কোনো পাহাড়ের আগে কোনো আর্টিকেল বসে না, পর্বতমালার আগে আর্টিকেল বসে। সেটা কি আর্টিকেল? দি। ক্লিয়ার করতে পারলাম? এই যে ছোট ছোট জায়গাগুলো আমরা শিখছি, আগামী দিনেও চাকরি পরীক্ষা দিতে গেলেও মনে পড়বে আমার কথা। তাহলে এটা পর্বতমালা, তাহলে এটা একটা পাহাড়, পর্বতমালা হলে হচ্ছে কি গো বন্ধু? Clear. Among his most notable works are The Room on the Roof, The Angry River, Rain in the Mountains. আচ্ছা, অ্যামাং কথাটা কোথায় বসে? অনেকগুলোর মধ্যে। আর দুটো যদি মধ্যে হয়, হয় বিটুইন, তাই না? আচ্ছা, তাহলে অনেকগুলো গল্পের মধ্যে এগুলো তার নোটেবল, অর্থাৎ এগুলো তার বিখ্যাত, ফেমাস। নোটেবল মানে কি? Famous. Okay, noted, well known, এগুলো সিনোনিমস গেল। তাহলে এইখান থেকে এত কিছুর মধ্যে একটাই জানার যে আইজাবিটের সাবস্টিটিউট নেম কি, লিখে নেবো the girl on the train. জিটা বড় হাতের দিলে ভালো হয়, the girl on the train. দু নাম্বার আমরা কি জানলাম? যে মাউন্ট এভারেস্ট আর হিমালয়ের ব্যাপারটা জানলাম, খুব ভালো। In this story Bond exploits the situational irony. এই কথাটাকে তলায় দাগ দেব। এই গল্পটাতে একটা সিচুয়েশনাল আইরনি রয়েছে। আইরনি মানে কি? ব্যঙ্গ বা বিদ্রুপ করা। সিচুয়েশন মানে কি? পরিস্থিতির একটা ব্যঙ্গ। বলে না যে যে আমাদের যদি সময় খারাপ যায়, সে সময় কিন্তু আমাদের দিকে তাকিয়ে হাসে। তো এটাকে বলা হয় সিচুয়েশনাল আইরনি, মনে রাখবে। That originates between two people who met by chance in a railway compartment. দুটো মানুষ যারা ট্রেনওয়ে রেলওয়ে কম্পার্টমেন্টে সাক্ষাৎ হয়েছে বাই চান্স, হঠাৎই। The young man and the girl are unaware of their individual blindness. ওই মেয়েটি আর ওই যুবতী মেয়ে এবং যুবক ছেলেটি দুজনেই জানতো না যে তারা দুজনেই কানা, অন্ধ। And converse with each other from the convictions that both of them can see. Conviction মানে ভাবনা, ভবিষ্যৎবাণী। তারা ভাবছে যে দুজনেই হয়তো দেখতে পারে, সেভাবেই কথা বলছে। বুঝতে পেরেছো? দুজনেই কিন্তু অন্ধ, কিন্তু দুজনেই কথা বলছে। এটা আমি পড়াতাম না, শুরুতে বলে রাখি, যদি পুরো গল্পের সিনপসিসটা পড়ে ফেলি পুরো গল্পটা ইন্টারেস্ট থাকবে না। আগামী গল্প থেকে কিন্তু আমরা গল্পের সিনপসিস পড়বো না, এটাকে বলা হয় সিনপসিস, ঠিক আছে? পড়বো না কিন্তু, তাহলে দেখবে এই গল্পটা ইন্টারেস্ট থাকবে না। এটা একটা ছোট গল্প, এই গল্পটাকে বলা হয় ফার্স্ট পার্সন ন্যারেটিভ। কি বলা হয়? First person narrative. লিখে নিতে হবে কিন্তু, প্রচুর জায়গায় এই কোশ্চেনটা থাকবে।
ফার্স্ট পার্সন ন্যারেটিভ কি দেখবো, গল্পটাতেই প্রথমেই শুরু হয়েছে আই দিয়ে। দেখো বই কোথায় বাবা গো, বইটা আনবে। হ্যাঁ, এখন ভালো করে বইটাকে যত্ন নাও, পরে বউ তোমার যত্ন নেবে, ঠিক আছে? এটা কি ফার্স্ট পার্সন ন্যারেটিভ। দেখো গল্পের শুরুতেই আই রয়েছে, তাহলে আই একটা ফার্স্ট পার্সন না? যদি এখানে গল্পের শুরুতে ইউ থাকতো সেকেন্ড পার্সন ন্যারেটিভ, যদি হি থাকতো থার্ড পার্সন ন্যারেটিভ হতো। ক্লিয়ার করতে পেরেছি? ওকে, তাহলে I had the train compartment to myself. এই মাইসেলফ একটা রিফ্লেক্সিভ প্রোনাউন। এখানে একটা ছোট্ট গ্রামার শেখার ইচ্ছা আছে? Yes or no? Loudly, more loudly. আচ্ছা, মাইসেলফ, মাইসেলফ একটা রিফ্লেক্সিভ প্রোনাউন। কি? Reflexive pronoun. আবার এটাকে বলা হয় এমফ্যাটিক প্রোনাউন, এমফ্যাটিক প্রোনাউন। আচ্ছা, দুটোর মধ্যে তফাৎ আছে। তোমরা তোমাদের বান্ধবীদের বা বন্ধুদেরকে জিজ্ঞাসা করবে উইথ ডিউ রেসপেক্ট, সম্মান দিয়ে, গরম দিয়ে, পারিস এরকম ব্যাপার না। আচ্ছা, রিফ্লেক্সিভ প্রোনাউন আর এমফ্যাটিক প্রোনাউনের মধ্যে তফাৎ কি? আচ্ছা একটু বোঝাই। যদি বলি I myself did it, he killed himself. ও বন্ধু দেখো, দুটোতেই সেলফ প্রোনাউন আছে, একটা একটু আগে বসেছে, একটা পরে বসেছে। এই এমফ্যাটিক কথার অর্থ জোর দেওয়া। হঠাৎ করে ব্যাচে একটা দুর্গন্ধ আসলো, হুম হুম কেড়ে দিল। যদি সৎ হয়ে থাকিস, আমি খুব মোটিভেট করলাম, কে দিয়েছে সৎ বল। একজন বলছে দাদা আমি, I myself did it. তাহলে ও জোর দিয়ে বলছে আমি, তাহলে এইটা এমফ্যাটিক প্রোনাউন, এটা কিন্তু আর রিফ্লেক্সিভ নয়। আর এইটা reflexive pronoun, he killed himself, সে নিজেকে মেরেছে, তাহলে হি রিফ্লেক্সিভ প্রোনাউন। আর উপরেরটা কি? এমফ্যাটিক। তাহলে এমফ্যাটিকটা দেখো নাউনের বা সাবজেক্টের পরেই থাকছে। ছোট্ট অবজারভেশন তোমার লাইফ বদলে দেবে, মন দিয়ে। Then a girl got in. আচ্ছা, আমি I had the train compartment to myself, তার মানে কি ট্রেনের কামরাটা পুরোটাই আমার ছিল, তখন ওখানে আর কেউ ছিল না। আপ টু রোহানা, কতদূর পর্যন্ত আমি একা ছিলাম? রোহানা পর্যন্ত। Then a girl got in, তারপর একটা মেয়ে উঠেছে। একটা ছেলে যদি একা থাকে, একটা মেয়ে যখন উঠবে, হম বেশ, হ্যালো মাইসেলফ, ইংলিশ আর পারি নে। এই ছেলেরা এমনি নর্মাল বন্ধুদের সঙ্গে হাঁটছে, হঠাৎ মেয়ে যাচ্ছে, বডি নেই, কিন্তু বডি নেই, অ্যাটিটিউড।
ঠিক তো এইখানে তাই। The couple, কাপল মানে তোমরা জানোই স্বামী স্ত্রী বা একজন মহিলা একজন পুরুষ। হু স হার অফ, এই যে স অফ এই কথাটির অর্থ হচ্ছে এগিয়ে দেওয়া। আমরা বলি না যে বন্ধুকে সি অফ করে দিয়ে আয়, বাংলাও জানে না, সি অফ মানে এগিয়ে দেওয়া। তাহলে এই সি অফ এর পাস্ট টেন্স কি বাবা গো? স অফ, এই উচ্চারণটা অফ, আর এর উচ্চারণটা তাহলে কি? এরও কি অফ? না, এটা অব। এর উচ্চারণ অফ, এর উচ্চারণ কি? অব। ওকে, ক্লাস তোমাদের বোর লাগতে দেবো না, যারা অনলাইন ক্লাসেস করছো তোমরা কন্টিনিউয়াসলি ক্লাসেস করে যাবে। আর পরীক্ষার আগের দিন অনেকে বলে স্যার কালকে পরীক্ষা, আজকে দেখুন রাত একটায় আপনাকে কমেন্ট করছি, আজকে প্রপোজালটা দেখছি। আমার মা হঠাৎ করে বলছে কিরে হাসছিস কেন? পরীক্ষার আগের দিন হুঁশ হয়ে লাভ আছে? শুরু থেকে ভালো করে পড়ো। তাহলে হু স হার অফ, যারা তাকে এগিয়ে দিতে এসেছিল, কাপল স্বামী স্ত্রী দ্বয়, ওয়্যার প্রবাবলি হার প্যারেন্টস, সম্ভবত তার বাবা মা। আমি তো জানি না, ওরা তো কপালে লিখে ঘোরে না আমি বাবা আমি মা। মনে হলো, কারণ কি দেখে মনে হয়েছে? They seemed very anxious about her comfort. Anxious কথাটা এর সিনোনিম তলায় লিখবে worried, W O double R I E D. এই অ্যাংশিয়াস এইটা একটা অ্যাডজেক্টিভ, এর নাউন ফর্ম অ্যাংজাইটি, এটা পরীক্ষায় দেবে। অ্যাংশিয়াস মানে কি বললাম? কি বললাম? চিন্তিত, উদ্বিগ্ন। মেয়েকে একা ছাড়বে, মেয়ের বাবা মা তো টেনশন করবে, ভালো করে খাস, শোন রাস্তায় কোনো ছেলে যদি তোকে কিছু দেয়, কোনো গোলাপ ফুল গন্ধ চুকবি না, অজ্ঞান হতে পারিস, সাবধানে। অ্যাবাউট হার কমফর্ট, কমফর্ট মানে আরাম, মেয়েটির আরাম নিয়ে ওর বাবা মা অত্যন্ত চিন্তিত। স্বাভাবিক, ছেলেরা, আর ছেলেদের ক্ষেত্রে অত যা দিন যাচ্ছে যা উঠছে, ছেলেদের ক্ষেত্রে তো সমস্যা নেই, মেয়েগুলো যত জ্বালা, ছেলেদের যেতে পারলি দুর্গা দুর্গা এই মুখে হবে না, যা। And the woman gave the girl detailed instructions, লাইনটাকে ব্র্যাকেট করবো, লিখবো ভিসি। কি লিখবো? ভিসি মানে কি? Voice change. তার সঙ্গে প্লাস দিয়ে লিখবো সিপি। সিপি মানে কি? Changing of parts of speech. আচ্ছা, সিপি কেন? এই ডিটেইলডটাকে আমরা বা ইনস্ট্রাকশনসটাকে আমরা নাউন করতে পারি, বা সরি ভার্ব করতে পারি ইনস্ট্রাকশনটাকে ইনস্ট্রাকশনসটাকে। ওই মহিলাটি তাকে বিশদে কিছু নির্দেশনা দিল। কি কি দিল? As to where to keep her things, কোথায় জিনিসপত্রগুলো রাখবে। When not to lean out of the windows, কখন জানলা দিয়ে হেলান দেবে না। স্বাভাবিকভাবে আমরা তো ছেলেপেলে একদম রাওয়ান, যারা আর how to avoid speaking to strangers, দেখো আমার মুখস্থ হয়ে গেছে পড়াতে পড়াতে, কিভাবে এড়িয়ে চলবে অজানা ব্যক্তিদের সঙ্গে কথা না বলে। স্বাভাবিক কোনো মেয়েরা আসলে যে কোনো ছেলে কথা বলতে চায় একটুখানি, আচ্ছা তোমার নামটা কি, জানি নে, চলে কি করে এড়িয়ে চলতে হয়, বা তুমি বাবা আ বা চে বা বা। তাহলে তিনটে ইনস্ট্রাকশন দিয়েছে, কি কি? Where to keep her things, আমার সঙ্গে বলবে where to keep her things, কোথায় তার জিনিসগুলো রাখবে। When not to lean out of the windows, when not to lean out, lean মানে হেলান দেওয়া, of the windows, and how to avoid speaking to strangers. তাহলে what were the instructions of the women? Three instructions, clear? Okay. They called their goodbyes, লাইনটাকে ব্র্যাকেট করব, লিখবো ভিসি। তারা তাদেরকে বিদায় জানালো। তাহলে চললাম রে মা, ভালো করে যা, সাবধানে, কোনো ছেলের সঙ্গে কথা বলবি না কিন্তু, কপালে সিসিটিভি লাগিয়ে দিচ্ছি তোর। And the train pulled out of the station, এবং ট্রেনটা কিন্তু চলতে শুরু করলো। পুরো লাইনটাকে আবার ব্র্যাকেট করব, লিখবো S P, sorry simple sentence, S I M লিখে রাখো, সিম্পল সেন্টেন্সে করতে হবে। আর ট্রেনটা এবার চলতে শুরু করলো। As I was totally blind, আর আমি তো এখানে অপেক্ষা করছি কখন বাবা মা নামবে, হ্যাঁ তবেই তো এগিয়ে যাবো। Hello. As I was totally blind, যেহেতু আমি পুরোটাই পদ্মলোচন, কানা, অ্যাট that time, ওই মুহূর্তে আমি তো দেখতে পাইনি, আমি my eyes sensitive only to light and darkness, আমার শুধু চোখ কাজ করে কি আলো আর আধারি, দুটো জিনিস বোঝে, আর কিছু বোঝে না যে আ দিন হয়েছে, আ রাত হয়েছে। I was unable to tell, লাইনটাকে ব্র্যাকেট করব, what the girl looked like, লাইনটাকে পুরো ব্র্যাকেট করে লিখবো নেগেটিভ সেন্টেন্স, আমি বলতে অসমর্থ যে মেয়েটি দেখতে কেমন, আমি তো বলতে পারবো না, স্বাভাবিক, কি করি বলবো, বেলা আন্দাজে বললাম, আন্দাজে ফ্লার্ট ফ্লার্ট করলাম, দৈববাণীতে বিয়ের দিন হয়তো চোখ ফেললে দেখলাম উগান্ডা থেকে একটা মেয়ে তুলে নিয়ে এসেছে। But I knew she wore slippers, কিন্তু আমি জানতাম যে মেয়েটি চপ্পল পরেছে। I knew she wore slippers, লাইনটাকে ব্র্যাকেট করবো, লিখবো ভিসি। স্লিপার মানে কি? চপ্পল। কিভাবে বুঝতে পেরেছি? দেখো অন্ধ হলেও তার কিন্তু অন্যান্য অর্গান খুব active. From the way they slapped against her heels, তা কিভাবে বুঝতে পেরেছি? যেভাবে ওই হিল আছে না, হিল, মেয়েরা তো হিল তোলা জুতো পরে, হিলের উপরে যেভাবে স্ল্যাপিং করছে, সেই আওয়াজটা শুনে বুঝতে তুমি হিল তোলা জুতো পরেছো, হাওয়াই চটি পরেছে। মেয়েরা পরে না হাই হিলস, ঠিক? তাহলে ওই যে আওয়াজ হচ্ছে ওটা থেকে বুঝতে পেরে। তাহলে how could the narrator understand that the girl wore slippers? The narrator could understand that the girl wore slippers from the way they slapped against her heels. আমরা লিখবো আজকে। এরপরে it would take me some time to discover something about her looks. তার যে লুক, এটা ডিসকভার করতে হবে আমার এখন, যে আমরা কি ডিসকভার করি না দেখি, আমি তো বুঝতে পারবো না, দিব অন্ধরা দিয়ে ডিসকভার করে, হ্যাঁ সব ঠিকঠাক আছে। তার looks. And perhaps I never would, আমি হয়তো কখনো পারবো না, একটা অজানা মেয়ের মধ্যে আমি এরকম করতে পারি, দেবেন এই কে কে করছে, আমি দেখছিলাম। But I like the sound of her slippers, sound of her voice. এখানে একটা প্রশ্ন দেয়, কোন জিনিসটাকে তার প্রথম পছন্দ হয়েছিল? তার গলার শব্দ। কি করে শুনলো? যে গুড বাই জানিয়েছিল, তখন তো নিশ্চয়ই গুড বাই কোনো সাইনই জানায়নি, বলে টাটা বলতে হয়েছিল তো। আর কি, and the sound of her slippers, লাইনটাকে পুরো ব্র্যাকেট করবো, লিখবো ভিসি এবং সিম্পল সেন্টেন্স। আমার ভালো লেগেছিল তার গলার শব্দ, আমার ভালো লেগেছিল তার ওই চপ্পলের শব্দ। আহারে কি কষ্ট ছেলেটা, জুতোর আওয়াজও ভালো লেগেছে। চিন্তা করি দেখো, যখন ওই জুতোর বাড়িটা তোর দেবে তোর কি ভালো লাগবে? Are you going all the way to Dehra? আর সহ্য করতে পারছে না, এবার তো এগোয় গিয়ে কথা বলবে, তুমি কি ধেরায় যাচ্ছ? I asked, লাইনটাকে পুরো ব্র্যাকেট করবো, লিখবো N C, narration change. I must have been sitting in a dark corner, আমি নিশ্চয়ই কোনো অন্ধকার কোনায় বসেছিলাম, অন্ধকার কোনায় এরকম করে বসে আছি আর ভাবছি। Because my voice startled her. Startled কথার অর্থ চমকে দেওয়া। ধর কেউ একজন বসে রয়েছে, বসে বসে ভাবছে, বাইরের দৃশ্য দেখছে, ট্রেনে করে যাচ্ছে, ভারতীয় ট্রেন তো বোঝোই, যাচ্ছে। আর একজনকে একজনকে জিজ্ঞাসা করছে ধেরায় যাবে, ভয় পাবো স্বাভাবিক, ভয় পেয়ে গেছে। আর কি করছে? She gave a little exclamation, তিনি কিছুটা ইতস্তত হ্যাঁ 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 কেন করলো, and said, এবং বলল, I did not know anyone else was here. আরে হ্যাঁ মশাই, আমি জানতামই না কেউ একজন এখানে আছে। স্বাভাবিক, পুরো লাইনটাকে ব্র্যাকেট করবো, she said থেকে সেইড থেকে হেয়ার পর্যন্ত এটা লিখবো এনসি, আবার she exclamation, she থেকে এক্সক্লেমেশন পর্যন্ত এটা লিখবো ভিসি বা এবং সিপি।
এতটুকু থাকবে পড়া। খুব বেশি পড়া দিয়ে ফেলেছি সত্যি, এবছর একটু বেশি দিলাম। গত বছর আমরা এই একটু আগে দিয়েছিলাম, আজকে একটু বেশি দিলাম। খুব কঠিন লাগলো, আবারও বলি, আমি গল্পটা তোমাদেরকে বলি। একটা আমাদের ন্যারেটর, ন্যারেটর মানে কিন্তু লেখক নয়, মাথায় ঢুকিয়ে নেবে। ন্যারেটর মানে বক্তা, লেখক মানে রাইটার। ভালো করে।